আসসালামু আলাইকুম। মঙ্গোলিয়ার গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনাদের জন্য সুখবর, যারা যেখানে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের জন্য দুঃসংবাদ। মঙ্গোলিয়ায় যাবেন কিন্তু হতাশ। কেন হতাশ? আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ সব বিষয় নিয়ে। যারা মঙ্গোলিয়া যাবেন, যে এজেন্সির কাছে ফাইল জমা দেবেন, আজকের ভিডিওটা দেখার পরে সিদ্ধান্ত নেবেন ফাইল দেওয়া উচিত কিনা, কোথায় দেওয়া উচিত, ভালো করে বুঝে শুনে ফাইল দিবেন। না হলে আপনারও টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, মাঝখান দিয়ে এজেন্সির লাভ হবে। ভাই, সময়টাকে কাজে লাগান, ভিডিওটা ভালো করে দেখেন, বোঝেন, শোনেন, দেন সিদ্ধান্ত নেন। বাবার কষ্টের টাকা, বাবার কষ্টের টাকা, উপার্জন করা টাকা, জমি বেচা টাকা, মার গরু ছাগল বেচা টাকা নষ্ট করেন না ভাই। আপনাদের কাছে অনুরোধ করি, নষ্ট করেন না, প্রতারণার পাল্লায় পড়েন না, গ্রামের দালালের পাল্লায় পড়েন না, ভুয়া এজেন্সির পাল্লায় পড়েন না। তার ফলাফল আজকে সব এই ভিডিওতে দেখাবো। সবাই সাথে থাকেন এবং ভিডিওটা দেখতে থাকুন। যে কোনো একটা এজেন্সি কিছু মানুষের সাথে প্রতারণা করেছে, তার ফলাফলটা আজকে আমরা তুলে ধরতেছি এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে সতর্ক করতেছি। এবং তারা আমাদের অফিসে আসছিল, আমার সাথে কথা বলছে। কথা বলার পরে আমি তাদের সবকিছু দেখার পরে তাদেরকে সব ডকুমেন্টস অরিজিনালটাই দেখাইছি এবং তাদের ফ্লাইট হয়েছে কিভাবে কি হয়েছে সবকিছু দেখাইছি। ফার্স্ট অফ অল ভাই দেখাই, এই যে যাত্রীগুলা দেখতেছেন, এই যে অরিজিনাল কাগজটা দেখেন, এই যাত্রীগুলা সব ফ্লাইট হয়ে গেছে, এই যাত্রীগুলা। এবং এখানে ভালো করে দেখবেন সবকিছু ডিটেলস সুন্দর করে আছে, সব মঙ্গোলিয়ার সিল টিল, সব মঙ্গোলিয়ার অরিজিনালটা। আচ্ছা, এই সেম কাগজটা দেখেন, এটা এখানে 3 নাম্বার, তারপরে 14 নাম্বার, 11 নাম্বার, 9 নাম্বার, এই চারটা নাম ঢুকাইছে। এই যাত্রীগুলো সবার ফ্লাইট হয়ে গেছে, তিনজন বাদে। এই যে ভিতরে মিনহাজ আছে, রায়হান আছে, এরা 2-3 জন বাকি আছে, আগামী সোমবারে ফ্লাইট এদের। আর বাকি যা দেখতেছেন সব ফ্লাইট হয়ে গেছে। আর এরা কি করেছে, এডিট করেছে, এডিট করে 3 নাম্বারে নাম ঢুকাইছে, এই যে ব্যক্তির নাম যারে ভুয়া ভিসা দিছে। তারপরে 9 নাম্বারে দিছে ওই ব্যক্তির নাম, এবং 14 নাম্বারে দিছে ওই ব্যক্তির নাম, এবং ফন্টের সাথে মিল নাই, ভালো করে দেখেন, ফন্টের সাথেও মিল নাই, এই ফন্টের সাথেও মিল নাই। এটা হলো ফ্লাইটের আগে তাদের কাছে দিচ্ছে, দিয়ে টাকা নিচ্ছে। বুঝছেন এবার আপনারা? এটা ভালো করে দেখেন, বোঝেন। এই একটা প্রমাণ। এটার অরিজিনালটা হলো আমাদের কাছে, যাদের ফ্লাইট হয়ে গেছে, এই অরিজিনালটা।
এই যে অরিজিনাল কপি দেখেন, ভালো করে দেখেন, এখানে তারিখ দেওয়া আছে কি দেখেন। এখানে এই কাগজটা, এই পেপারটা পাইছি আমরা 1/7/2025। এও সেম ভাবে করেছে, তাই চোর চুরি করেছে, কিন্তু চোর প্রমাণ রেখে চুরি করেছে, হলো দুর্বল চোর। মানে যাদের ফ্ল্যাট হয়ে গেছে তাদের নাম সবগুলো যদি কেটে দিত তাহলে এটা ধরা কঠিন ছিল, কিন্তু আমরা একটা জায়গায় যে ধরতে পারছি যে আমাদের যে হাতে লেখা যে জিনিসটা এটা ওরা চেঞ্জ করি নাই। আবার আমরা যে 1/7/2025 এটা মানে এটা আমরা পাইছি, এটা আমরা হাতে পাইছি 1/7/2025-এ, কিন্তু সেটাও পরিবর্তন করি নাই। মানে বোকা, কত বড় বোকা যে সব জায়গায় ঠিক রাখছে, খালি চারটে নাম ঢোকাই দিচ্ছে, চারটে নাম এডিট করেছে, তাও ওর ফন্টের সাথে মিলি নাই। মানে এতই যদি সব সহজ হতো, চোর চুরি করেছে কিন্তু প্রমাণ রেখে গেছে। এই হলো ফার্স্ট অফ অল একটা প্রমাণ দেখালাম যে আপনারা কম টাকায় খোঁজেন মঙ্গোলিয়া ভিসা, এ একটা প্রমাণ, একটা গেল, একটা ডকুমেন্ট সাবমিট দেখালাম। এবার আসেন আপনাদেরকে যারা বলেছে ভিসা, এই যে 2 নম্বর ভিসা, স্টিকার ভিসা দিছে 2 নম্বর, মানে নিজেরা বানাই দিছে নীলক্ষেত থেকে। এই দেখেন তার প্রমাণ, আমাদের অরিজিনাল ভিসাগুলো দেখেন আর এই ভিসাটা দেখেন, ভিসার কপিও দেখালাম আপনাদেরকে। 2 নম্বর ভিসা ভালো করে দেখে রাখেন কত ক্লিয়ার করেছে। এবার আসেন এরকম ভিসা দেখেন, সব 2 নম্বর। এই দেখেন 2 নম্বর ফ্যাক পারমিট, ভালো করে দেখেন 2 নম্বর ফ্যাক পারমিট। এখন বোঝেন যে মানুষ কত বড় প্রতারণা শুরু করছে বিভিন্ন এজেন্সি। আর একটা প্রমাণ দেখাচ্ছি, এলো দুইটা প্রমাণ দেখালাম আপনাদেরকে এজেন্সির প্রতারণা। আপনারা যে কম টাকা কান ভাই, অমুক তো কম চাই, 2 লাখ 2.5 লাখ 3 লাখ 3.5 লাখ টাকা চাই, আপনাদের কাছে একটু রেট বেশি, আমাদের রেট বেশি থাকবে। আপনি আসলে আসবেন, না আসলেন আপনার তো আমি জোর করে আসতে বলি না আমাদের অফিসে, ভাই আপনি আমার কাছে ফাইল জমা দেন। কিন্তু আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করতে পারেন আপনারা যে আমাদের এজেন্সি কোনো ফেক ডকুমেন্টস দিছে আপনাকে, ফেক ডকুমেন্টস বানাই দিয়েছেন, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে পারলে 10 লাখ টাকা তাকে দিব এবং তার যে দেশে যাবে সেই দেশে তার জন্য ফ্রি পুরো টাকা আমরা বহন করব। প্রমাণ করতে হবে। যদি এরকম কোনো চ্যালেঞ্জ নিতে চান কেউ, চলে আসুন অফিসে, সমস্যা নাই, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করতেছি। এবার আসেন, এই দেখেন, এটা হলো মূল জিনিস, মঙ্গোলিয়ার আপনার ভিসা পারমিট। যে আপনাকে ভিসা কপিটা যখন দিবে, ভাই আপনারা ভালো করে বুঝেন, যে এজেন্সি আপনাকে ভিসার কপি দিবে, ঠিক আছে, তাকে বলবেন তুমি আমাকে এই ফাইলটা দাও।
কেন বলবেন? এই যে কিউআর কোডটা দেখেন, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনার ডিটেলস চলে আসবে, কোম্পানির ডিটেলস, আপনার ডিটেলস সব চলে আসবে, আপনি কি ভিসা যাচ্ছেন সবকিছু আসবে। কিন্তু এটা যে দিতে পারবে, এই ভিসা যদি কেউ দেয় তারে বলবেন ভাই আমার এটা দরকার, এটা আমার লাগবে, এটা দিতে হবে। তো এজেন্সির কাছে এটা নাই, এটা আমাদের কাছে পাবেন, কিন্তু সব এজেন্সির কাছে এটা নাই। এবং কেউ যদি বলে, কোনো এজেন্সির মালিক যদি বলে যে আমার সব ফ্লাইট হয়েছে, সবকিছু আমার, হ্যাঁ, তাহলে বলবেন ভাই এই ভিসার কপি যখন দিছেন, অন্যের ভিসার কপি যখন দিবে তখন কবেন ভাই আমারে এটাও দেখান, এই ভিসার এগেনস্ট এটা দেখান, সবাই দেখাইতে পারবেন। কিছু এজেন্সি পারবে যারা মঙ্গোলিয়ায় কাজ করতেছে, আমাদের সাথে চলমান আছে। এখন আপনি বলেন কি প্রমাণ বুঝলেন? আমাদের কাছে সব প্রমাণ সহ দেখালাম। এখন আপনার কি মনে হয় অমুক এজেন্সি 2.5 লাখ টাকা চাচ্ছে, 3 লাখ টাকা চাচ্ছে? এখন আপনারা ক্লিয়ার বুঝে নেন যে আসল ঘটনা কি। ভাই আপনাদেরকে বলি সতর্ক হন, টাকা পয়সা মারি খায়েন না। মঙ্গোলিয়ার খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। এই সব ফেক পারমিট, এই যে যাদের ফ্লাইট হয়ে গেছে তাদের নাম কেটে নিজেকে নাম বসাই দিয়ে মানুষের কাছে টাকা নেওয়া, এই পারমিট, ভিসা পারমিট দিতে পারতেছে না অনেক এজেন্সি, ভুয়া ভিসা দিয়ে টাকা নিচ্ছে, ভুয়া পারমিট দিয়ে টাকা নিচ্ছে। এখন বুঝছেন, সব প্রমাণ দেখালাম। এই হলো আমাদের মঙ্গোলিয়ার A to Z আজকে আপনাদের সামনে উপস্থাপনা করার উদ্দেশ্য, আপনাদের পুরো ক্লিয়ার হয়ে যান যেন মঙ্গোলিয়ার বিষয়, আর যেন আপনাদের সামনে কোনো কনফিউজ না থাকে আপনাদের ভিতরে, এবং কনফিডেন্সের সাথে যেন কাজ করতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে কোন এজেন্সির কাছে দিবেন, কাকে বিশ্বাস করবেন, এখনই আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়। আর মঙ্গোলিয়া সামনে আমরা আস্তে আস্তে মঙ্গোলিয়ার কাজ বন্ধ করে দেবো দ্রুতই, কারণ মঙ্গোলিয়ানে যখন স্ক্যামার শুরু হয়েছে তখন এই বাজার আর চালু রাখা খুব কঠিন হয়ে যাবে। কারণ কিছু মানুষ এমন ভাবে কিছু এজেন্সি উঠে পড়ে লাগছে, স্ক্যামারের সর্বোচ্চ গতিতে চলতেছে। মানে ভিসা চালু করে পারলাম না, কাজ নামাই পারলাম না, অমনি স্ক্যামার আগেই শুরু হয়ে গেছে। ভাই সাবধান হন, আপনাদের কাছে বলতে চাই এমন ঘটনার সাথে জড়ায়েন না। যারা এজেন্সির মালিক আছেন তাদেরকে অনুরোধ করবো ভাই, এমন কোনো কাজ করেন না যে পাঁচটা মানুষের জীবনের ক্ষতি হয়ে যায়, লাইফটা নষ্ট হয়ে যায় এই টাকার জন্য। এমন কিছু করেন, আপনার 2 মাসের জায়গায় 3 মাস সময় নেন, কিন্তু এমন কাজ করেন না একটা মানুষের কষ্টের টাকা, কষ্টের উপার্জিত টাকা যেন তার টাকাটা নষ্ট হয় বা তাকে ফ্লাইট করাতে পারলেন না। আপনি একা ক্ষতিগ্রস্ত না, পুরো ইন্ডাস্ট্রিটা আপনি ক্ষতিগ্রস্ত করলেন। কারণ আপনারা ফেক ডকুমেন্টস দেওয়ার দরকার নেই ভাই। আপনি যাত্রীকে ডাকে সুন্দরভাবে বলেন ভাই আপনার 10 দিনের জায়গায় 15 দিন আরো বেশি লাগবে, সুন্দরভাবে বুঝায় বলেন একটা মানুষকে, সে মানবে, মানতে হবে, কাজ চলমান, কেন মানবে না? তো তাই বলে আপনি ফেক ভিসা দিবেন, ফেক পারমিট দিবেন, এটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক এটা।
আর যারা বিদেশে যাচ্ছেন বা আমার প্রবাসী ভাই যেসব গমন করতে যাচ্ছেন প্রবাসে, তাদেরকে বলবো ভাই আপনারাও একটু মানসিকতা চেঞ্জ করবেন, কারণ আপনারা যেমন আপনাদের কর্মফলও তেমন হয়। আপনারা যদি সবকিছু সুন্দরভাবে করেন, এজেন্সি আপনার সাথে সুন্দরভাবে করবে, এটাই মনে করি। কিন্তু আপনারাও বেশি চালাকি করতে যান, বেশি বুঝতে যান, যার জন্য আপনারাও ধরা খান। আমি বলতে পারি আমার থেকে এই পর্যন্ত আমার অফিস থেকে যত মানুষ ফাইল নিছে, ব্যাক নিছে, যত মানুষ ফাইল ব্যাক নিয়ে অন্য এজেন্সির কাছে জমা দিচ্ছে, 80% মানুষ ধরা খাইছে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি এবং হাতে গুণ আমি নগদে দেখাই দিতে পারবো আপনাদেরকে। তাও 1-2 টাকা মাইর খায় নাই, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা মাইর খাইছে, এমনও প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু আমরা এতে আমরা বলি আর শুনি, মানুষ বলে আমরা শুনি। তো যাই হোক ভাই, মঙ্গোলিয়ার আজকে আপনাদের এগুলো দেখানোর উদ্দেশ্য ছিল যেন আপনারা ধোঁকাগ্রস্ত না হন, আপনারা প্রতারিত না হন, আপনাদের টাকাটা যেন সেফ থাকে, আপনার বাবা মায়ের কষ্টের টাকা যেন ভালো সেভ করতে পারেন, টাকাগুলো যেন নষ্ট না হয়। যদি আপনার মঙ্গলে যাওয়ার ইচ্ছা থাকে, আমাদের উপর যদি বিশ্বাস থাকে, আস্থা থাকে, হামদান গ্রুপ ওয়াদা দিচ্ছে আপনাকে ফ্যাক ডকুমেন্টস দিবে না, ফ্যাক কাগজপত্র দিবে না এবং 100% আপনার ভিসা সর্বোচ্চ গতিতে করার চেষ্টা করবে। ভিসা দেওয়ার মালিক আমরা না, ভিসা দেয় এম্বাসি। এটাই মানে সব থেকে বড় কথা, ভিসা দেবে এম্বাসি, আমরা পুরো ফাইলটা প্রসেস করি। কিন্তু আপনি এতটুকু মাথায় রাখেন, যদি আপনি স্কিল ওয়ার্কার হন তাহলে আপনি ভিসা পাওয়ার 100-তে 100 সম্ভাবনা। আপনি যদি নন স্কিল হন সেক্ষেত্রে যেসব ভ্যাকেন্সি আছে নন স্কিলদের জন্য সেসব কাজে যাইতে পারবেন। তবে ভাই আপনাদেরকে বারবারই বলতেছি, মেডিকেলে যারা হেপাটাইটিস বি যাদের সমস্যা আছে তারা কেউ কোনো অ্যাপ্লাই করেন না, কোনো ফিট দেখায়, ওই দেশ থেকে কিন্তু ব্যাক আসা লাগবে, আমি বলে দিচ্ছি। অলরেডি দুটো যাত্রী ব্যাক আসতেছে। আর যেসব এজেন্সি ফিট দেখায় আপনাদেরকে পাঠাবে, 100% আপনি লিখে রাখেন, আমি বলে দিচ্ছি, ওই এজেন্সি আপনার সাথে প্রতারণা করতেছে মেডিকেল করায় ফিট দেখায়। কারণ এই আপনি যদি মঙ্গলে ঢুকতে পারেন, আপনি লিখে রাখেন, আমি বলে দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, আপনাকে ব্যাক আসতে হবে। যদি ওই জায়গায় আপনার রাখতে পারে অরিজিনাল ভিসা দিয়া, তাহলে আপনার সমস্ত টাকা আমি বহন করব, ওপেন চ্যালেঞ্জ। তা যারা এই হেপাটাইটিস বি সমস্যা যে রোগে আক্রান্ত যারা, তারা ভাই বিদেশে যেতে পারবেন না ফিট দেখায় বাংলাদেশ থেকে। এই কাজ মোড়ও করতে যান না, কোনো এজেন্সির প্রতারণা এই কাজে পড়েন না, আপনাদের ক্লিয়ার বলে দিলাম। যাদের আঙ্গুল কাটা আছে, একটা আঙ্গুল নাই, দুইটা আঙ্গুল নাই জন্ম থেকে, ভাই তাদের জন্য বলি, তারাও কোনো এজেন্সির প্রতারণা পাল্লায় পড়েন না। আমরাও কিন্তু একটা ফাইল নিয়ে অলরেডি ব্যাক করছিলাম, কোম্পানি অ্যাকসেপ্ট করি নাই, আমরা ফাইল ব্যাক করে দিছি। সেই ফাইল ব্যাক করছি, সেটারও ডকুমেন্টস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিছিলাম, কিন্তু ভিডিও সহ দিছিলাম।
তো যারা এইসব সমস্যা আছেন এই ব্যক্তিগুলা ভাই আপনারা অ্যাপ্লাই করবেন না কোথাও থেকে। মঙ্গোলিয়াতে কোনো সিকিউরিটি গার্ডের চাকরি নাই, ভালো করে শুনে রাখেন। কিছু এজেন্সি মঙ্গোলিয়াতে সিকিউরিটি গার্ডের চাকরি দিচ্ছে, কিছু এজেন্সি আপনাকে জেনারেল ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশন সাইটে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করাবে, অমুক জায়গায় কাজ করাবে, তমুক জায়গায় কাজ, ভুয়া কথাগুলা। যারা কাজ জানে না, নন স্কিল, তাদের জন্য হলো আপনার মঙ্গোলিয়াতে গরুর ফার্মে, এক কথায় ক্যাটেল ফার্ম মানে গরুর ফার্ম। গরুর ফার্মে আপনার গোবর সাফ করাবে না গরু ধোয়াবে নাকি গরুর গোসল করাবেন না ঘাস কাটাবেন, এটা জানি না, এটা হলো কথা। আর যারা জেনারেল ওয়ার্কার, খনিজ, তাও কয়লার খনি আর হলো আপনার সোনার খনিতে জব করতে পারবেন, এছাড়া না। কিন্তু যারা স্কিল ওয়ার্কার তাদের কাজ করতে হবে কনস্ট্রাকশন রিলেটেড। যারা ইংরেজি ভালো জানে তাদের জন্য আর একটা। তা মঙ্গোলিয়া নিয়ে আপনাদের যে তথ্যগুলো দিলাম ভাই, আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। মঙ্গোলিয়াতে আমাদের কাছে 5 ক্যাটাগরি কাজ আছে চলমান। একটা নাম্বার হলো কনস্ট্রাকশন রিলেটেড। কনস্ট্রাকশনের ভিতরে আমরা আর কোনো একটা ভ্যাকেন্সি আমাদের শেষ, সেটা হলো ওয়েল্ডার। আমরা আর ওয়েল্ডার নিব না, আজ থেকে ওয়েল্ডার নেওয়া বন্ধ, ক্লোজ। এখন দিতে পারবেন electrician, plumber, mason, tiles mason, এইসব কাজ যারা জানেন তারা। এই গেল মঙ্গোলিয়ার প্রথম আপনার আমাদের মঙ্গোলিয়ার 5 ক্যাটাগরির যে কাজ, এক ক্যাটাগরির কাজের হিসাব দিলাম। 2 নম্বর ক্যাটাগরির কাজ, আপনার যারা ভালো লেখাপড়া জানেন, ইংরেজিতে কথা বলতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন এবং স্কিলের সার্টিফিকেট আছে, হোটেলিয়ানের সার্টিফিকেট আছে, ওয়েটার, কুক, তারপর আপনার যত ধরনের কাজ আছে 4 স্টার 5 স্টার হোটেলের, যারা যে কাজে দক্ষ সেই কাজের উপরে যাদের ভিডিও আছে, প্রফেশনাল ভিডিও আছে এবং সার্টিফিকেট আছে তাদের জন্য। 3 নম্বর আসেন, যারা সুইং অপারেটর গার্মেন্টসের, তাদের জন্য আছে গার্মেন্টসে। 4 নম্বর আসেন খনিজে, যারা কোনো কাজ জানে না, একেবারে জেনারেল ওয়ার্কার, তাদের জন্য। 5 নাম্বার, যারা কোনো কাজ জানে না, কোনো কিছুই জানে না, তাদের জন্য গরুর ফার্ম। এই 5 সেক্টরে আমাদের জব আছে। আমাদের আরেকটা জব আছে, সেটা হলো যারা ইন্টেরিয়ার ডিজাইনের কাজ জানে বা ইন্টেরিয়ারের কাজ জানে, যেটা হলো ফার্নিচার বলতে কাঠের কাজ বা ওই যে ইন্টেরিয়ারের যে বোর্ডের কাজগুলা, পার্টেক্সের বোর্ডের কাজগুলা যারা জানে তাদের জন্য আছে। কাজের ভিডিও লাগবে, যে যে কাজের অভিজ্ঞতা সম্পন্ন সেই কাজের ভিডিও দিতে হবে ভাই। আর যারা কাজের স্কিল ওয়ার্কার না, নন স্কিল, তাদের ভিডিও লাগবে না। অতএব এই 5 সেক্টরের কাজে যারা যেতে চান বা যে যে কাজের অভিজ্ঞতা তারা আমাদেরকে নক করতে পারেন। যদি আমাদের উপর ট্রাস্ট থাকে, বিশ্বাস থাকে, আমাদের এখানে ফাইল জমা করতে পারবেন। আর যদি চিন্তা করেন অন্য এজেন্সির কাছে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে আপনাদের কাছে সব প্রমাণ সহ সবকিছু দেখালাম, এই প্রমাণ সব দেখালাম, ভালো করে বুঝে শুনে আপনারা ফাইল জমা দিয়েন যেখানে দিবেন, কিন্তু এভাবে চেয়ে নেবেন প্রত্যেকটা জিনিস আমরা যেভাবে দেখাইছি এভাবে চেয়ে নেবেন প্রত্যেকটা পদে পদে, এবং সেগুলো ফ্যাক্ট কিনা ভালো করে বুঝে শুনে বুঝে নেবেন। আমি তো শিখাই দিলাম যে কোন জায়গায় কিভাবে ধরছি আমরা। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই যে ধরতেছি অনেকদিন ধরে বা অনেকদিন ধরে কয়েকটা এজেন্সিরা ধরছি, সেটার প্রমাণ সহ দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা মঙ্গলে যেতে চাচ্ছেন ভাই, অনুরোধ করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আজকে, এবং এই যে যে বিষয়গুলো আজকে আপনাদের দেখালাম, গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই এটা মাথায় রাখবেন। যেখানে ফাইল জমা দেবেন, ফাইল জমা দেওয়ার আগে এটা মাথায় রেখে জমা দিবেন। এবং যাদের বয়স 21 থেকে 45 তারা জমা দিতে পারবেন। 21 থেকে 45 যদি ভালো দক্ষ হয়, যদি 2-1 বছর বেশিও হয় তাও সমস্যা নাই, কিন্তু 50-এর উপরে বা 50 হলে নিব না। এটা হলো কাজের দক্ষ, নন স্কিল, স্কিল। যারা নন স্কিল আছেন তাদেরকে স্বপ্ন দেখাচ্ছে আপনার শপিং মলে দেবে, অমুক জায়গায় দেবে, ক্লিনারে দেবে, এই করবে সেই করবে। এগুলো ভাই, এগুলো পাল্লায় পড়েন না, ধরা খাবেন 100%। কোনো ক্লিনার নিচ্ছে না এখন। মঙ্গোলিয়া ভিসাই হচ্ছে কনস্ট্রাকশনে, তাও যে কোম্পানির ভিসা সেই কোম্পানির কাজ আমরাই করতেছি চলমান, এই কোম্পানির কাজ আমরাই করতেছি চলমান। অন্য কোনো কাজে এখনো পর্যন্ত ফ্লাইট হই নাই ম্যান পাওয়ার হয়ে, একমাত্র কনস্ট্রাকশনে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হয়েছে ফার্স্ট। অতএব কোনো এজেন্সির বড় স্বপ্ন দেখানো, এই স্বপ্নের পাল্লায় পড়েন না। আপনার মানে আমাদের সমস্যা একটাই, আমরা যখন কফি শপের কথা শুনি আমাদের খুব মন ভালো লাগে, ও কফি শপে যাবো, চাকরি করব। আরে ভাই, কফি শপের যোগ্যতাও লাগে। আবার সময় আপনার শপিং মলে দিব, সেই খুশি আমাকে শপিং মলে দিবে। আসলে ভাই আপনি তো ইংলিশই জানেন, আপনার শপিং মলে কি কাজ করাবে? এরপরে যখন বলে আপনার ক্লিনারে দিব, শপিং মলে ক্লিনার, মেডিকেলের ক্লিনার, আপনি তো সেই মহা খুশি হন। ভাই কাজ তো থাকা লাগবে, ভ্যাকেন্সি তো আসা লাগবে, সার্কুলার তো থাকা লাগবে। নিজেরা সার্কুলার বানাই যদি আমরা বাজারে বিক্রি করি তাহলে তো হবে না, এটা তো একেবারে মিথ্যা আশ্বাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকেন, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার দেওয়া, আমাদের হোয়াটসঅ্যাপের আমাদের অফিসিয়াল সব নাম্বারগুলো, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের এই ভিডিওর নিচেই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন।